অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে আর্জেন্টাইনদের আধিপত্য, ভিল্লারিয়ালকে 2-0 গোলের ব্যবধানে হারিয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ, যেখানে আলো ছড়িয়েছেন এই দুই আর্জেন্টাইন। আলভারেজের অ্যাসিস্টটা দেখুন, আলভারেজকে কেন স্পাইডারম্যান বলা হয় তার নমুনাটা দেখুন। ভিল্লারিয়ালের একজন খেলোয়াড় যখন বলটা বক্সের মুখে ডিফেন্সদের কাছে ব্যাকপাস দিয়েছিলেন, তখন আলভারেজের অবস্থান ছিল ডিবক্স বরাবর বেশ খানিকটা পেছনে। ওই জায়গা থেকেও যে একজন খেলোয়াড় ন্যানো মুহূর্তের মধ্যে মুভ করতে পারে সেটা একেবারে কল্পনাতীত, কিন্তু আলভারেজ যা দেখালো সেটাকে বলে স্পাইডারম্যান দর্শন। তিনি মাকড়সার চোখে বলটাকে দেখলেন, দারুণ একটা রানিং করে ভেতরে ঢুকে ভিল্লারিয়ালের ডিফেন্ডারকে বলের সাথে পাই ছোঁয়াতে দিলেন না, একেবারে ন্যানো সেকেন্ডে একটা ব্যাকহিল করলেন। তিনি টেকনিক্যালি কতটা সার্ফ সেটাই যেন দেখালেন। ওখানে যে একজন খেলোয়াড় আছে সেটাও ধরে ফেললেন, মুহূর্তের মধ্যে পাসটা করে দিলেন, সেখান থেকে ফিনিশ করে অ্যাথলেটিকো মাদ্রিদের খেলোয়াড় পাওলো বারিওস। এদিন আলভারেজ পুরো 45 মিনিট খেলে একটা অ্যাসিস্ট, একটা শট অফ টার্গেট, একটা সফল ড্রিবল অ্যাটেম্পট, 33টা টাচ, 89% সফল পাস, 3টা কি পাস, একটা সফল লং বল, 2টা বিগ চান্স ক্রিয়েট করেছে। ওর রেটিংটা ছিল 7.1। এবার আপনাকে আরেক আর্জেন্টাইন নিকো গঞ্জালেজের একটা গোল দেখাই। দ্বিতীয়ার্ধে সাব হয়ে নেমে এসেছে। বক্সের ডান প্রান্ত থেকে অ্যাথলেটিকো মাদ্রিদের একজন খেলোয়াড় অনেকটা দূরত্ব কাভার করে একটা বল রাইট সাইড থেকে ডিবক্সের ভেতরে ক্রস করেছিল। নিকো গঞ্জালেজ তখন ডিবক্সের ভেতরেই অবস্থান করছিলেন। খানিকটা পেছন থেকে লাফিয়ে উঠে মাথা দিয়ে দারুণ একটা হেড করে বলকে জালে জড়িয়ে দিয়েছে। সেও চমৎকার একটা গোল করেছে। নিকো গঞ্জালেজ মূলত সাব হয়ে এসেছিলেন হাফ টাইমের পরে, মাত্র 6 মিনিটের মাথায় গোল করে দলকে 2-0-তে এগিয়ে দেন। এদিন তিনি একটি গোল, 41টা টাচ, 70% অ্যাকুরেট পাস, 2টা অ্যাকুরেট লং বল, একটা শট অন টার্গেট, 2টা লং বল, একটা শট অফ টার্গেট, 2টা ড্রিবল অ্যাটেম্পট, 5টা গ্রাউন্ড ডুয়েলস, একটা এরিয়াল ডুয়েলস জিতেছেন। তার রেটিং ছিল 7.4। শেষ পর্যন্ত ভিল্লারিয়ালকে 2-0 গোলে হারিয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। অ্যাথলেটিকো মাদ্রিদ যেন আর্জেন্টাইনদের রাজত্ব, সে কথা আরও একবার প্রমাণ দিলেন এই দুই আর্জেন্টাইন। কোচ সিমিওনে এমন অ্যাটাকিং স্ট্র্যাটেজিতে ফেরা উচিত, যেখানে শুধু ডিফেন্স নয়, গোল করে দলকে জয় এনে দিবেন আর্জেন্টাইনরা। সব মিলিয়ে দারুণ একটা ম্যাচ ছিল অ্যাথলেটিকো মাদ্রিদের জন্য। Ahmed Hasnain Khan, team sports.